আজকে আমরা এমন একটা বিষয় নিয়ে কথা বলবো যা আমাদের প্রায় সবার জীবনের একটা অংশ, দীর্ঘসূত্রিতা বা কাজ ফেলে রাখার অভ্যাস। এটা অনেকটা অদৃশ্য এক দেয়ালের মতো, যা কিনা দারুণ সম্ভাবনাময় মানুষদেরও আটকে রাখে। আচ্ছা, এই কথাটা কি খুব চেনা লাগছে? কাল থেকে পাক্কা শুরু করছি। যখনই কোনো দরকারি কাজ সামনে আসে, আমাদের ভেতর থেকে কেউ যেন ফিসফিস করে এই কথাই বলে ওঠে, তাই না? কিন্তু মজার ব্যাপার হলো, এই যে কাল করব বলে নিজেকে কথা দেওয়া, এটাই আসলে সবচেয়ে বড় ফাঁদ। আর আজকের আলোচনায় আমরা গেনাও এই ফাঁদটাকেই চিনব আর দেখব কিভাবে এখান থেকে বেরিয়ে আসা যায়। চলুন প্রথমে একটা দারুণ উপমা দিয়ে ব্যাপারটা বোঝা যাক। কেন এই কাজ ফেলে রাখার চক্রটা চলতেই থাকে আর আমাদের সেই স্বপ্নের কাল দিনটা আর আসেই না। এই অভ্যাসটাকে একটা গাধা আর তার সামনে ঝোলানো গাজরের গল্পের মতো করে ভাবা যেতে পারে। আমরা প্রায়ই ওই গাধাটার মতোই এমন একটা লক্ষ্যের পেছনে ছুটি যা দেখতে মনে হয় একদম হাতের মুঠোয়, কিন্তু আসলে কখনোই নাগাল পাওয়া যায় না। চলুন উপমাটা একটু ভেঙে দেখি। ভাবুন, এই গল্পে গাধাটা হচ্ছি আমরা নিজেরা, গাজরটা হলো আমাদের সেই দারুণ লক্ষ্যটা, আর যে লাঠির আগায় গাজরটা ঝুলছে সেই লাঠিটা হলো কাল করব, এই ফাঁকা প্রতিশ্রুতিটা। গাধাটা গাজরটা পাওয়ার লোভে সামনে এগোয় ঠিকই, কিন্তু সে এক পা এগুলে গাজরটাও এক পা এগিয়ে যায়, ফলে দূরত্বটা একই থেকে যায়। আমাদের লক্ষ্যের অবস্থাও ঠিক তাই হয়। আচ্ছা, তো আমরা কাজ ফেলে রাখি কেন? চলুন এবার একটু গভীরে গিয়ে দেখি আমাদের মনের ভেতরে আসলে কি চলে, এর পেছনের মনস্তাত্ত্বিক কারণগুলো কি কি। আর এর সবচেয়ে বড় ক্ষতিটা কি হয় জানেন? যখন আমরা বারবার সিদ্ধান্ত নিই কিন্তু কাজটা করি না, তখন আমরা আসলে নিজের ব্রেনকে ট্রেন করি। আমরা অজান্তেই নিজেদেরকে এই বিশ্বাসটা করাই যে আমি তো এমনই, আমি শুধু ভাবি কিন্তু করি না। ধীরে ধীরে এটাই আমাদের আত্মপরিচয় হয়ে দাঁড়ায়। তো এর পেছনে মূলত তিনটে বড় কারণ কাজ করে। প্রথমটা হলো ভুল করার ভয়। মনে হতে থাকে যদি ঠিকঠাক না হয় লোকে কি ভাববে, এই ভয়ে আর কাজটাই শুরু করা হয় না। দ্বিতীয় কারণ, কাজটাকে পাহাড়ের মতো বিশাল মনে হওয়া। যখন অনেক বড় একটা প্রজেক্ট সামনে থাকে তখন মনে হয় বাপরে, এত কাজ কিভাবে শেষ হবে? এই বিশাল ভাবনাটা দেখেই শুরু করার ইচ্ছেটা মরে যায়। আর তিন নম্বর কারণটা হলো কাজের সাথে কোনো কষ্ট বা শাস্তির স্মৃতি জড়িয়ে থাকা। হয়তো ছোটবেলায় হোমওয়ার্ক না করলে বকা খেতে হয়েছে, সেই অনুভূতিটাই বড়বেলার কাজের সাথেও জুড়ে যায়, আর মন তখন সেই কাজটা এড়িয়ে চলতে চায়। বেশ, সমস্যা তো বোঝা গেল। এবার তাহলে সমাধানে আসা যাক, তাই না? এখানে এমন ৪টি দারুণ মাইন্ড হ্যাকের কথা বলা হয়েছে যা আপনাকে সঙ্গে সঙ্গে কাজে নামতে সাহায্য করবে। এই দীর্ঘসূত্রিতার চক্র ভাঙার জন্য এখানে ৪টি শক্তিশালী পথের কথা বলা হয়েছে। ১. এখনই করো, এই মন্ত্রটা ব্যবহার করা। ২. আমাদের মন যে আমাদের সাথে একটা খেলা খেলে সেটাকে ধরে ফেলা। ৩. বড় কাজকে একদম ছোট ছোট ভাগে ভেঙে ফেলা। আর ৪. নিজেকে একজন কর্মঠ মানুষ হিসাবে কল্পনা করা।
প্রথম উপায়টা খুব সহজ কিন্তু ভীষণ কার্যকর। যখনই মনে হবে পরে করব, ঠিক সেই মুহূর্তে নিজেকে থামিয়ে দিন আর মনের ভেতর বারবার বলতে থাকুন, এখনই করো, এখনই করো, এখনই করো। এটা বলতে থাকুন যতক্ষণ না আপনার ভেতর থেকে কাজটা করার একটা তাগিদ তৈরি হচ্ছে। এটা আপনার পুরনো অভ্যাসকে ভেঙে একটা নতুন অভ্যাস তৈরির জন্য ব্রেনকে সিগন্যাল দেওয়ার মতো। এবার দ্বিতীয় কৌশলটা বুঝি। আমাদের মন যখন বলে কাল করব, ওটা আসলে একটা চালাকি। এর ভেতরের আসল মানেটা হলো কখনোই করব না। কারণ কাল যখন আজ হয়ে যাবে, মন তখন আবার একই কথা বলবে। এই লুকানো খেলাটা একবার ধরে ফেলতেই পারলেই আপনি আর এই ফাঁদে পা দেবেন না। ৩ নম্বর কৌশলটা হলো কাজকে একেবারে ছোট করে ফেলা। ধরুন আপনাকে বইয়ের ৫টা অধ্যায় পড়তে হবে। এটা ভাবলেই কেমন চাপ লাগছে। লক্ষ্যটা পাল্টে ফেলুন। ভাবুন, ৫ অধ্যায় না, আমি শুধু একটা পাতা পড়ব। বা ধরুন ১ ঘন্টা হাঁটার বদলে ভাবুন আমি শুধু ৫ মিনিটের জন্য হাঁটব। এই ছোট্ট প্রথম ধাপটা নেওয়া কিন্তু অনেক সহজ, আর একবার শুরু করে দিলে গতিটা আপনা আপনি চলে আসে। আর ৪ নম্বর এবং সবচেয়ে শক্তিশালী কৌশলটা হল ভিজুয়ালাইজেশন। চোখ বন্ধ করে নিজেকে এমন একজন হিসাবে কল্পনা করুন যে কোনো কাজ ফেলে রাখে না, যে সঙ্গে সঙ্গে অ্যাকশন নেয়। এই ছবিটা, এই পরিচয়টা নিজের ভেতর গেঁথে ফেলুন। যখন আপনি মন থেকে বিশ্বাস করতে শুরু করবেন যে আপনি একজন কর্মঠ মানুষ, আপনার কাজকর্মেও সেটারই প্রতিফলন ঘটবে। এই অভ্যাসগুলো একবার আয়ত্তে চলে এলে আপনি শুধু একজন কর্মঠ মানুষই হয়ে উঠবেন না, এর ফলাফল হবে অসাধারণ। আপনি শুধু কাজই শেষ করবেন না, নিজের ওপর হারানো বিশ্বাসটাও ফিরে পাবেন। দিনের শেষে আসল কথাটা কিন্তু একটাই, অ্যাকশন থেকেই রেজাল্ট আসে। কাজ করলেই ফল মেলে। যারা শুধু ভাবে, পরিকল্পনা করে তারা নয়, বরং যারা কাজে নামে তারাই সাফল্য পায়, তারাই জীবনে পরিবর্তন আনতে পারে। তো এই আলোচনা শেষে নিজেকে শুধু একটা প্রশ্ন করুন, এমন কোনো ছোট কাজ আছে যা অনেক দিন ধরে ফেলে রেখেছেন, কিন্তু সেটার একটা ছোট্ট অংশ আপনি এই মুহূর্তে ঠিক এখনই শুরু করতে পারেন? উত্তরটা খুঁজে বের করুন আর দেরি না করে শুরু করে দিন।